মরক্কোর অন্তত ১৫,০০০ মসজিদে কয়েক বছরের মধ্যেই দেখা যাবে এই পরিবর্তন। তখন মারাক্কেশের এই মসজিদটির মতো অন্যগুলোতে ঢুকেও হয়তো কেউ বলে উঠবেন, এ যেন আল্লাহর দান। এমনই চমক দেখিয়েছে মারাক্কেশের কুতুবিয়া মসজিদ। বাইরে থেকে কোনো বৈদ্যুতিক তার যায়নি ভেতরে, অথচ দিব্যি ঝলমলে আলো জ্বলছে মসজিদ জুড়ে। এক শুক্রবারের জুম্মার নামাজের সময় এই বিষয়টি দেখেই অবাক হয়ে এক কিশোর বলেছিল, এ যেন আল্লাহর দান। আসলে সেখানে সৌরবিদ্যুতের প্যানেল বসিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে, আর সেই বিদ্যুতেই আলো জ্বলছে, ফ্যান চলছে দেশের অন্যতম পুরনো মসজিদ কুতুবিয়ায়। জার্মানির আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা জিআইজেড এর সহায়তায় মসজিদটিতে এখন সৌরবিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে। মরক্কোর ৫০,০০০-এর মতো মসজিদ আছে। সে দেশের মিনিস্ট্রি অফ ইসলামিক অ্যাফেয়ার্স ১৫,০০০ মসজিদের সৌরবিদ্যুৎ সরবরাহের পরিকল্পনা নিয়ে কাজ শুরু করেছে। সরকার চায় আগামী ২০১৯ সালের মধ্যে প্যানেল স্থাপন করতে। মারাক্কেশের কুতুবদিয়া মসজিদের কারণে এখন ধীরে ধীরে অন্তত ১৫,০০০ মসজিদের সৌরবিদ্যুৎ সরবরাহ করার পরিকল্পনাতেও বাস্তবসম্মত মনে হচ্ছে। সত্যিই তো, একটিতে সম্ভব হলে বাকিগুলোতে কেন নয়? ২০১৫ সালে সারা দেশের জন্য প্রয়োজনীয় বিদ্যুতের অর্ধেক অন্তত দেশেই উৎপাদন করার ঘোষণা দিয়েছিল মরক্কোর রাজা। ২০৩০ সালের মধ্যে এ লক্ষ্যমাত্রা অর্জনের পরিকল্পনাও ঘোষণা করেছিলেন তিনি। মরক্কো এখন শতকরা প্রায় ৯৫ ভাগ বিদ্যুতের জন্যই অন্য দেশের উপর নির্ভরশীল। তবে সরকার মনে করছে, সৌরবিদ্যুৎ উৎপাদন পরিকল্পনা মতো বাড়াতে পারলে এ অবস্থা বেশি দিন থাকবে না। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।